নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ব্লগ ভিডিও করছি না, আজকে রান্নাঘরে দাঁড়িয়ে কথা বলছি, মানে আজকে একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো রেসিপিটা এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি মাংস ছেড়ে এটা খাবেন। তো আমি কিভাবে বানাচ্ছি, কি দিয়ে বানাচ্ছি দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগবে।
তো এখানে পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপে আলু আর চিংড়ি মাছের ডালনা করব। তো পেঁপে আর আলুটাকে আমি যেরকম সাইজ মতো কাটতে হয় সেভাবে কেটে নিই, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি।
তো পেঁপে চিংড়ি মাছ আলু দিয়ে ডালনা বানাবো, সেজন্য কি কি নিয়েছি দেখুন। চিংড়ি মাছ তো নিয়ে নিয়েছি, আগে দেখিয়েছিও আপনাদের। তো এখানে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, যে পেঁপেও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর মশলা কী কী নিয়েছি দেখাই আপনাদের। এখানে টমেটো একটা মিডিয়াম সাইজে নিয়ে নিয়েছি এরকমভাবে কেটে, আর এখানে পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। আর মশলা নিয়েছি কি বলুন তো, এখানে তেজপাতা নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, চেরা দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, আর এখানে রসুনের পেস্ট নিয়েছি, আদার পেস্ট নিয়েছি, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো নিয়েছি। এই হলো, আর লবণ, এই যে লবণ। আর সর্ষের তেলের রান্নাটা করব। আর লাস্টে আমি
আর গাওয়া ঘি নিয়েছি।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আঁচ জ্বালিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছে আমি হলুদ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মাছের সঙ্গে লবণ হলুদটা মিশিয়ে নিই। কড়াই তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। দু মিনিট মতো উল্টে পাল্টে আমি ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলো আমি দু মিনিট ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি চিংড়ি মাছটা। এবার ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। আর সমস্ত আলু আর পেঁপেগুলো আমি ধুয়ে রেখেছি আগে থেকে। এবার আমি লবণ দিয়ে দেব, নাড়িয়ে চাড়িয়ে আমি চাপা দিয়ে দেবো, মিডিয়াম আঁচে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। চাপা তুলছি দু মিনিট পর একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। নাড়িয়ে চাড়িয়ে আমি আবার দু তিন মিনিট চাপা দিয়ে দেবো। এইভাবে চাপা দিয়ে দিয়ে পেঁপে আলুটাকে আমি সেদ্ধ করে নেব।
পেঁপে আলুগুলো ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবার রান্নাটা করার জন্য পরিমাণ মতো আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এটা গরম হয়ে গেছে, এবার তেলে আমি একে একে সমস্ত কিছু ফোড়ন দিয়ে দেব। তো প্রথমে এলাচ দুটো ফাটিয়ে রাখা দিয়ে দিচ্ছি, আর দারুচিনিটা দিয়ে দিচ্ছি। এবার তেজপাতাটা দিয়ে দিচ্ছি, গোটা জিরেটা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা একটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে মশলাটা সাঁতানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা মজে এসছে, এবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটাটা। একটু নাড়িয়ে চাড়িয়ে রসুনটা ভেজে নেব। তো রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। তো মশলাটাকে আমি মিডিয়াম আঁচেই ভাজবো, মিডিয়াম টু লো আঁচেই আমি সমস্ত মশলাটাকে আমি ভেজে নেব। আদাটাকেও একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিই। তো ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোও কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, সেই হালকা আঁচেই আমি মশলাটা ভেজে নেব। তো টমেটোটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সামান্য একটু আমি জল দিয়ে দেব, মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পেঁপে আর আলু ভাজাগুলো দিয়ে দেব, দিয়ে চিংড়ি মাছটাও এর মধ্যে দিয়ে দেব।
এবার নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেব দু মিনিট মতো। এটা কমিয়ে আমি চাপা দিয়ে দিলাম দু মিনিট মতো। তো দু মিনিট পর চাপাটা তুলে নিচ্ছি। তো মশলার সঙ্গে সুন্দরভাবে সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। খুন্তি দিয়ে ভালোভাবে সমস্ত কিছু জলের সঙ্গে মিশিয়ে নিলাম। দেখতে দারুণ লাগছে না? তো পেঁপে আলু যখন ভাজছিলাম তখন তো লবণ দিয়েছিলাম, আর লবণ দেওয়া নেই। তো এই সময় আমি এই যে যেটা ঝোল থাকবে, খুব বেশি ঝোল রাখবো না, তো সেটার পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আমি। তো ফুটছে, এই সময় আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এর মধ্যে। কাঁচা লঙ্কাটা সেদ্ধও হয়ে যাবে, আর কাঁচা লঙ্কার স্মেলটাও দারুণ লাগে তরকারিতে, সেই জন্য দিয়ে দিচ্ছি। তো পেঁপে আলু চিংড়ি মাছের ডালনা আমার রান্না কমপ্লিট। তো আঁচটা আমি কমিয়ে দিয়েছিলাম, প্রথমে ফুল দিয়ে দিয়েছিলাম, তারপর যখন ফুটছিল তখন আঁচটা কমিয়ে দিয়েছিলাম। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু সামান্য ঘি দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। কেউ চাইলে গুঁড়ো গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি গুঁড়ো গরম মশলা দিচ্ছি না। ঘি একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আঁচটা আমি বন্ধ করে দেব। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো আমি তো এইভাবে বানিয়ে থাকি, আপনারা কিভাবে বানান সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো এইভাবে তো আমি বানাই, আমার তো খুব ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।